ইট মারি ইট মারি সব আড়া মাঝে করে গিয়ে পড়ে গিয়ে মধ্যে।
কোন অনেক অনেক যতটুকু সুস্থ নয় হ্যাঁ ভাই হিসেবে ওই যে সম্পূর্ণ সুস্থ হন পর্যন্ত আমাদের পরিবার তো চাই না।
শ্রমিক লীগের অ্যাকশন, যুবলীগের অ্যাকশন। এই পেকুয়াবাসী ঐক্যবদ্ধ হয়ে আমরা এই সন্ত্রাস নৈরাজ্যকারীদের বিরুদ্ধে সব সময় সোচ্চার হয়ে রুখে দাঁড়াবো। বক্তব্য রাখবেন পেকুয়া উপজেলা যুবলীগের কান্ডারে রাজপথের অগ্রণী সৈনিক, যুব সমাজের অহংকার জনাব মোহাম্মদ আজম।
উপস্থিত সংগ্রামী ভাই ও বন্ধুগণ, উপস্থিত প্রাণপ্রিয় ভাই বন্ধুগণ, উপস্থিত মিডিয়া বৃন্দগণ, আমি প্রথমে আপনাদের সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই একটু সামনে আসার আহ্বান জানাচ্ছি। এই সিএনজির চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে গত পাঁচটি বছরে আমি সংগ্রাম করে এসেছি। কোন রক্ত চক্ষুকে আমি কখনো পরোয়া করি নাই। অনেকে এখানে হাজিরা দিয়ে রাতের আধারে তাদের কাছে আবার হাজিরা দিত, কিন্তু সেই পরোয়া আমি কখনো করি নাই। বারোবাকিয়াবাসীর প্রতি, ফাঁসিয়াখালীর বাসীর প্রতি, কালিয়াখালীবাসীর প্রতি, সর্বজন মানুষের প্রতি আমি শ্রদ্ধা রেখে একটা কথাই বলবো, এই চার পাঁচজন মুসলিমের সন্ত্রাসীর কারণে আপনারা আমাদেরকে এই চার পাঁচজন মানুষের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে, অস্ত্রবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, আপনারাও এই সাত আটজন সন্ত্রাসীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আপনারা প্রমাণ করো আপনারা অন্যায়ের বিরুদ্ধে পেকুয়াবাসী, বারোবাকিয়াবাসী ঐক্যবদ্ধ আছে। নৈরাজ্য গুলিবর্ষণ করে শ্রমিকদের উপর যেভাবে গুলিবর্ষণ করছে, বর্তমানে স্বাস্থ্য কমপ্লেক্সে তারা উপস্থিত আছেন। আমি চাই পেকুয়া উপজেলার আইন শৃঙ্খলা ঐক্যবদ্ধ ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। তাই আমি কথা বাড়াবো না, আমার বক্তব্য সংক্ষিপ্ত আকারে এখানে শেষ করে আমি শ্রমিক ভাইদের শ্রমিক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা দুই একটি কথা মিডিয়ার সামনে উত্থাপন করবেন।
সব সময় সোচ্চার হয়ে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আপনারা হইতে জানান, পেকুয়া উপজেলা পরিষদের সাবেক সম্মানিত চেয়ারম্যান, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, শ্রমিকের পাশে থাকবো, ব্যবসায়ীদের পাশে থাকবো। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য।